তোমরা যারা আলোর প্রতিফলন চ্যাপ্টারে উত্তল দর্পণের চিত্র নিয়ে প্যারা খাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা। অতি সহজে কিভাবে উত্তল দর্পণে আমরা ছবি আঁকাতে পারি সেটা আজকে এক্সপ্লেন করব। আচ্ছা খেয়াল করো তো, আমরা অবতল দর্পণে কয়টা ছবি দেখছি? টোটাল ছয়টা ছবি। ছয়টা ছবি কেন হয়েছে? তার কারণ হলো লক্ষ্যবস্তুর ডিফারেন্ট ডিফারেন্ট অবস্থানের কারণে প্রতিবিম্বের ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের আমরা প্রতিবিম্ব বিম্ব পেয়েছি। কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে কয়টা আমরা প্রতিবিম্ব পাইছি? এক ধরনের প্রতিবিম্ব। মানে কি, তুমি যেখানেই বসাও না কেন, যেভাবেই বসাও না কেন, ওর একই রকম প্রতিবিম্ব হবে। এবং প্রতিবিম্ব কেমন হবে সেটাই আজকে আমরা দেখব। যেহেতু এটা মাত্র একটাই ছবি, তাহলে এটাকে হেলাফেলা করা যাবে না। আর যেহেতু এটা আসেও বেশি, ছবি আঁকাইতে বললে উত্তল দর্পণের ছবিটা খুব বেশি আসে, তো এই ছবিটা এই জন্য আমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চলো এই ছবিটা কিভাবে খুব সহজেই এঁকে ফেলা যায় সেটাই আমরা দেখাবো আজকে। তো চলো দেখো, এটা একটা দর্পণ। এখন এটা একটা গোলীয় দর্পণ। এবার মনে করো গোলীয় দর্পণ আসলে অবতল পাট কোনটা আর উত্তল পাট কোনটা, এইটা আমাদের জানতে হবে। দেখো এই যে এই যে ফনাটা দেখো, খেয়াল করো, এই যে গোলকের ভিতরে যে অংশটা এটাকে বলা হয় অবতল পাট, আর বাইরের অংশটাকে বলা হয় কি উত্তল। এটা উত্তল, ভিতরে অবতল। তাহলে ফনার ভিতর, সাপের ফনার ভিতরে থাকে কি অবতল, আর বাইরের সাইডে থাকে কি উত্তল। এটা আমাদের মনে রাখতে হবে। ওকে, তাহলে একটা গোলীয় দর্পণে বাইরের সাইডটা উত্তল, ভিতরের সাইডটা অবতল। তাহলে আমি যদি উত্তল দর্পণ রাখতে চাই তাহলে অবতল পাটটাকে আমাকে কি করতে হবে? পাড়া লাগাই দিতে হবে। তাহলে এখানে যদি আমি পাড়া লাগাই দিতে পারি তাহলে আলোর প্রতিসরণটাকে আমি বাধাপ্রাপ্ত করতে পারি, ফলে আলো প্রতিফলিত হয়ে যাবে। কোন পৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হবে? উত্তল পৃষ্ঠ দ্বারা। তাহলে এটা একটা উত্তল দর্পণ। তো এই দর্পণ আমি একটা নাম দিই, এটা এম, এটা এম ড্যাশ। হ্যাঁ, আর এইখানে আমি দেই হলো এই যে যে এইটা মেরুবিন্দু, মেরুবিন্দুকে আমরা ও দিয়ে দিই এটা, ঠিক আছে, এটা আমরা ও দিলাম। এবার খেয়াল করো এর একটা কেন্দ্র আছে, এই যে গোলক আছে এই গোলকে একটা কেন্দ্র আছে, সেই কেন্দ্রটাকে আমরা কি লিখি? সি লিখি, সেটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। এবং সি এবং ও এর মধ্যবিন্দুকে বলা হয় ফোকাস বিন্দু বা এফ, সেটাকে বলা হয় এফ। এখন এই পরিমাপ করে তুমি এই দিকেও একটা সি বিন্দু বসাইতে পারো, এখানে একটা সি বিন্দু বসাবা এবং তার মাঝখানে কি বসাবা? এফ বিন্দু। আমি চোখের আন্দাজেই জাস্ট বসাই দিলাম, তোমরা অবশ্যই পরিমাপ করে বসাবা। যখন দর্পণটা আঁকাবা সিটা তো থাকবেই, মধ্যবিন্দুটা সুন্দর করে নির্ণয় করে নেবা এবং উল্টা দিকে ঠিকই এইভাবে বসাবা। এবার কথা হলো আমরা বললাম যে এখানে কয় ধরনের প্রতিবিম্ব পাই? এক ধরনের। তাহলে তুমি লক্ষ্যবস্তু যেখানেই বসাও না কেন, লক্ষ্যবস্তু চাঁদে বসাও আর পৃথিবীতে বসাও, ও এক ধরনের প্রতিবিম্বই দিবে, ঠিক আছে? তাহলে আমার যেখানে ইচ্ছা আমি সেখানে একটা লক্ষ্যবস্তু বসাইতে পারি। তো আমার মন চাইছে আমি এখানে একটা লক্ষ্যবস্তু বসাবো, ঠিক আছে? তো লক্ষ্যবস্তুটা আমরা একটু অন্য কালার নিই, একটু একটু মোটা করে দিই। ওকে, এখানে আমরা লক্ষ্যবস্তুটা বসাই দিলাম। তো এই লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব কেমন হবে এইটাই হলো আমাদের আজকে জানার বিষয়, ঠিক আছে? তো প্রতিবিম্ব বের করাটা আসলেই সহজ, কেমনে বের করি একটু দেখো। একটু অন্য কালার দিয়ে দিই আমরা এবার। এবার একটু খেয়াল করো প্রতিবিম্ব কিভাবে আমরা বের করি।
এবার এখানে কি হবে, প্রথমে এখান থেকে আমরা আলোক রশ্মি নিব, নিয়ে এখানে সমান্তরালে প্রধান অক্ষের সমান্তরালে আমরা আলোক রশ্মি ফেলবো। আমরা জানি কি প্রধান অক্ষের সমান্তরালে পড়লে এটা ফোকাস বিন্দুতে যায়, কিন্তু ও তো আর এই ফোকাস বিন্দুতে যাবে না, কারণ এটা অভিসারী, এটা দূরে ছড়াই দেয়, ঠিক আছে? তাহলে ও আসলে কোন ফোকাস বিন্দুতে যাবে? ও ভিতরের ফোকাস বিন্দুতে যাবে, এই যে এই ফোকাস বিন্দুতে যাবে, ঠিক আছে? তাহলে এই ফোকাস বিন্দুতে যখন যাবে ব্যাপারটা কেমন হবে একটু খেয়াল করো। আমরা আগে ভিতরে অংশটা একটু আঁকাই দিই এটা, হ্যাঁ? তো ওইটা এই বরাবর আর কি আমরা জাস্ট ভাববো যে ও এই বরাবর গেছে, কিন্তু আসলে ও গেছে কোন বরাবর? আলোক রশ্মি গেছে কোন বরাবর? আলোক রশ্মি গেছে এই বরাবর, এই বরাবর। আচ্ছা, এই জিনিসটা এই বরাবর কেন গেল? হ্যাঁ, আমরা কেন গেল এটা আমরা বুঝতে পারছি না আসলে, আসো তোমাদের বোঝায় এটা। আচ্ছা, এই বরাবর গেছে, আমি একটু আগে চিহ্নটা দিয়ে নিই তারপর তোমাদের বোঝাচ্ছি। এটা এই বরাবর গিয়ে এই বরাবর কি হয়েছে, প্রতিফলিত হয়েছে, এবং আমরা ওইটাকে পিছন দিকে আমরা জাস্ট টেনে নিয়েছি, ঠিক আছে? কেন টানছি সেটা আমরা জানবো। আচ্ছা, ওই বরাবরই কেন গেল, অন্য বরাবর কেন গেল না, একটু খেয়াল করো তো। আমরা যদি এই বিন্দুতে, যেই বিন্দুতে আপাতিত হয়েছে, হ্যাঁ, এই বিন্দুতে যদি একটা অভিলম্ব আঁকাই, অভিলম্বটা এমন নব্বই ডিগ্রি, ওখানে যদি এই বিন্দুর উপর নব্বই ডিগ্রি আঁকাই, তাহলে দেখো তো এইটা হলো প্রতিসারিত প্রতিফলিত কোণ আর এটা হলো আপাতন কোণ, দুইটাই সমান না? এই দুইটা কোণ সমান হইছে বিধায়ও ওই বরাবর গেছে। আর প্রত্যেকটাই তো আর তোমার কোণ দেখানো লাগবে না, বুঝছো? তো এইটা মূলত কোণের খেলা, বুঝছো? আচ্ছা, আমরা কিভাবে বলছি, সহজ হিসাব, এই বরাবর পড়ছে, আমি জাস্ট পিছন দিকে এফ বরাবর নিয়ে আসছি, কারণ কি সমান্তরাল, এফ বরাবর নিয়ে আসছি, সেই বরাবর আমি একটা টান দিয়ে দিয়েছি, ঠিক আছে? আরেকটা জিনিস পড়ছিলাম যে যদি এই যে পা বরাবর যায়, কি বরাবর? পা বরাবর। পা বরাবর মানে কি, এই বরাবর যদি একটা আলোক রশ্মি পড়ে, এটা মূলত কি বরাবর গেছে বলতো? এই যে কেন্দ্র বরাবর না, বক্রতার ব্যাসার্ধ বরাবর না, বক্রতা কেন্দ্র বরাবর না বলো। তাহলে বক্রতা কেন্দ্র বরাবর যদি আলোক রশ্মি পড়ে, আমরা যেই নিয়মটা পড়ছি ওটা যেই বরাবর পড়বে সেই বরাবরই ফেরত আসবে। আমরা ওইটাকে এখন কি করব, পিছন দিকে বর্ধিত করব। কি করব, এটাকে আমরা পিছন দিকে বর্ধিত করব। তাহলে এই পিছন দিকে যদি বর্ধিত করি তাহলে এমন হয়, এইটা এই বরাবর যাওয়া শুরু করে, তাই না? এই বরাবর যাওয়া শুরু, পিছন দিকে বর্ধিত করলে আচ্ছা এই বরাবর যাবে, ঠিক আছে, এই বরাবর যাবে। আচ্ছা, তাহলে পায়েরটা হয়ে গেল। এবার মেন যেই যেটা আছে, যেটা আমার সব থেকে বেশি লাগবে, সেটা হলো এখান থেকে আমরা ওই কেন্দ্র বরাবর আর একটা দিব। কোন বরাবর? এখান থেকে আমরা একটা আলোক রশ্মি এমনভাবে ফেলবো যেন এটা এই কেন্দ্র বরাবর পড়ে। তাহলে কেন্দ্র বরাবর পড়লে কি হয় গো? কেন্দ্র বরাবর পড়লে ওই বরাবরই আবার ফেরত আসে, ওই বরাবর ফেরত আসে। তাহলে আলোক রশ্মি এখানে কি হয়েছে বলো তো? এখানে যে কাজটা হয়েছে, এই বরাবর আলোক রশ্মি পড়ে এই বরাবরই ফেরত আসছে, কিন্তু এটাকে আমি কল্পনা করছি যে এটা পিছন বরাবর যাচ্ছে, পিছন বরাবর যাচ্ছে, পিছন বরাবর এই বরাবর যাচ্ছে, ঠিক আছে, এই বরাবর গেছে। এখন একটা জিনিস খেয়াল করো তো, ও যেই বরাবর ফেরত আসছে এই বরাবরই যদি ও ফেরত যাওয়া শুরু করে, এই বরাবর যদি যায়, একটু খেয়াল করো তো আমার আলোক রশ্মি থাকলো কোনটা, এটা একটু সোজা করে নিই, বাঁকা হয়ে গেছে।
এটা খেয়াল করো তো, আমার প্রতিফলিত রশ্মি কোনটা? এইটা আর এইটা। তোমার কি মনে হয় এই রশ্মি আর এই রশ্মি জীবনে মিলিত হইতে পারবে? এরা দুইজন দুইজন তো দুই দিকে যাওয়া শুরু করছে, জীবনও মিলিত হবে না। তাহলে এইটার প্রতিবিম্ব আমি দেখব কিভাবে? এইটার প্রতিবিম্ব আমি মাথার ভিতরে কল্পনা করবো এর পিছন দিকে কি হবে, এইটাকে আমি পিছন দিকে জাস্ট কল্পনা করবো, আমার ব্রেন কল্পনা করে অলরেডি, ইমাজিন করে, ইমাজিন করে পিছন দিকে আমরা একটা প্রতিবিম্ব দেখি। পিছন দিকে প্রতিবিম্বটা কেমন হবে দেখো তো, পিছন দিকে প্রতিবিম্বটা কেমন হবে সেটা একটু খেয়াল করি। প্রতিবিম্বটা হবে এই যে এখান থেকে এখান থেকে এই বরাবর হবে, এইটুকু হবে আমার প্রতিবিম্ব, এইটুকু হবে আমার প্রতিবিম্ব, ঠিক আছে? তাহলে প্রতিবিম্বটা আমরা কিভাবে আঁকাইলাম আবার বলি। প্রথমটা হলো কি যে মাথা থেকে একটা প্রধান অক্ষের সমান্তরালে আমরা একটা চিহ্ন ছবি আঁকাইলাম, যেটাকে পিছন বরাবর এফ বরাবর দিলাম। কি বরাবর? দেখো তো পিছনে এফ বরাবর গেছে এবং উপরের দিকে আমরা টান দিয়েছি, এফ বরাবর আমরা টান দিয়েছি। ব্যাস আমরা একটা চিত্র আঁকাই দিলাম যে কোন দিক থেকে কোন দিকে গেছে এবং এটা পিছন থেকে আসছে। পিছন পরে আমি কি করলাম, পা থেকে একটা এই বরাবর দিলাম এবং সেই বরাবর আমরা পিছন দিকে একটা বর্ধিত করলাম, অংশটা অংশটা বর্ধিত করে নিলাম, ওই বরাবরই ফেরত আসে। কারণ কি, বক্রতা কেন্দ্র বরাবর গেলে সেই বরাবর ফেরত আসে। আরেকটা আলোক রশ্মি আমি এমনভাবে ফেললাম যেন ওই সি বরাবর যায়, বক্রতার কেন্দ্র বরাবর, বক্রতা কেন্দ্র বরাবর পড়ছে তো ও ওই বরাবরই ফেরত আসছে। কারণ কি, কারণ এই বিন্দুর অভিলম্ব ওই বরাবর, অভিলম্ব কি বরাবর থাকে, সি বরাবর থাকে, ঠিক আছে? তাহলে এটাকে আমি পিছন দিকে বর্ধিত করলাম, করলে দেখো যে একটা বিন্দুতে ওরা দুইজন মিলিত হয়েছে, সেই বিন্দুকে আমি নিচের সাথে আটকাই দিলাম। তো এইটাকে যদি আমার এ বি লক্ষ্যবস্তু হয় তাহলে এটা কি হবে, এ ড্যাশ বি ড্যাশ আমার প্রতিবিম্ব। তাহলে খেয়াল করো তো প্রতিবিম্বের অবস্থান কোথায়? অলওয়েজ প্রতিবিম্বের অবস্থান হবে, এটা হলো মেরু বিন্দু, এটা কি বিন্দু, মেরু বিন্দু, আর এটা হলো ফোকাস বিন্দু, এটা কি প্রধান ফোকাস বিন্দু, প্রধান প্রধান ফোকাস প্রধান ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু। ওকে, তাহলে ফোকাস বিন্দু এবং মেরু বিন্দুর মধ্যে কি হবে, ফোকাস বিন্দু এবং মেরু বিন্দুর মধ্যে তাহলে অবস্থান হবে কোথায়, অবস্থান হবে ফোকাস বিন্দু এবং মেরু বিন্দুর মধ্যে, মেরু বিন্দুর মধ্যে। ওকে, এইটুকু গেল। আচ্ছা, দ্বিতীয়টা কি আকার, আকার কেমন হবে একটু খেয়াল করো তো। আকার দেখো তো ছোট হয়ে গেছে না অনেক, তাহলে আকার হবে হলো অত্যন্ত বিবর্ধিত, কি হবে, অত্যন্ত সরি খর্বিত, অত্যন্ত খর্বিত, অত্যন্ত খর্বিত। প্রকৃতি কেমন দেখো তো, ওটা কি বাস্তব না অবাস্তব? অবভিয়াসলি অবাস্তব, এই জন্য বলা হয় অসৎ, অসৎ। আচ্ছা, অসৎ মানে অবাস্তব হইল। দ্বিতীয়টা কি দেখো তো, এর মাথা যেদিকে আছে ওর মাথাও ঠিক সেদিকে আছে। মনে রাখবা, অসৎ যদি হয় মানে অবাস্তব যদি হয় সবসময় সোজা হবে। কেমন হবে? প্রতিবিম্ব সোজা হবে, সোজা। তাহলে এই, তাহলে অবস্থান কোথায়? ফোকাস বিন্দু এবং মেরুবিন্দুর মধ্যে কার? প্রতিবিম্বে। তুমি লক্ষ্য করছো যেখানে আঁকাও না কেন এইটাই হবে। আকার কেমন হবে? অত্যন্ত খর্বিত হবে। প্রকৃতি কেমন হবে? অসৎ এবং সোজা। কথা হলো যে আমরা এই উত্তল দর্পণ ব্যবহার করি কোথায়? উত্তল দর্পণ আমরা ব্যবহার করি কোনো রাস্তার বাঁকে, সাধারণত কোনো সমতল দর্পণ ব্যবহার করা হয়। আমরা হলো লুকিং গ্লাসে ব্যবহার করি। কিসে ব্যবহার করি? লুকিং গ্লাসে। লুকিং গ্লাসে কি করা হয়? অনেক বড় বড় গাড়ি, পিছনে গাড়িগুলো ছোট জায়গায় দেখতে হয়। তাহলে ছোট জায়গায় দেখার জন্য আমার কি লাগবে? ছোট করতে হবে, খর্বিত করতে হবে। তাহলে খর্বিত করার জন্য আমার কি লাগবে? এই এই আমার উত্তল দর্পণ লাগবে। ঠিক আছে? তো আমরা বুঝতে, আমার মনে হয় তোমরা এই ছবিটা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং নিজে নিজে অবশ্যই প্র্যাকটিস করবা। প্র্যাকটিস না করে যদি তুমি পরীক্ষার খাতায় যাও, তুমি একটা জানা চিত্র আঁকাইতে পারবা না। কারণ ভাইয়া আঁকাইছে ভাইয়ার এক্সপিরিয়েন্স থেকে, তুমি তোমার এক্সপিরিয়েন্স থেকে এবার প্র্যাকটিস করো কয়েকবার, দেখবা যে খুব সহজেই তুমি চিত্রটা আঁকিয়ে ফেলতে পারছো। তো চিত্রটা আঁকাতে পারছো কিনা এবং বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ধন্যবাদ তোমাদেরকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।